Hello student, welcome to CRP Academy Education YouTube channel. CRP Academy Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি প্রতিদিন রাত 9টায় জিকের প্র্যাকটিস সেশনের ক্লাস নিয়ে আসি। এই যে ক্লাসটা, এই ক্লাসটা কোন কোন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেটা আমরা প্রথমে জেনে নিই। এই ক্লাসটা WBP police, West Bengal police, Kolkata police, তার সাথে WBPSC clerkship, miscellaneous এবং RRB group D, NTPC, এই সমস্ত পরীক্ষার জন্য এই ক্লাস খুবই ইম্পর্টেন্ট। এই সমস্ত পরীক্ষায় একদম হুবহু কমন পাবে এই কোশ্চেনগুলো থেকে। চলো আজকের ফার্স্ট কোশ্চেন দেখে নিই। প্রত্যেকে কিন্তু একটা নোট মানে একটা খাতা আর একটা পেন, এই দুটো নিয়ে ক্লাস করবে। যে কোশ্চেনগুলো তোমাদের অজানা সেগুলো কিন্তু তোমরা খাতায় নোট ডাউন করে নেবে, যাতে পরীক্ষার সময় রিভিশন নিতে সুবিধা হয়। কোন বছরে ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছিল? তো রাইট অ্যান্সার কি হবে? কোন বছরে ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন, এটাকে শর্ট ফর্ম হচ্ছে IMF, IMF কোন বছর প্রতিষ্ঠিত হয়েছিল? প্রতিষ্ঠিত হয়েছিল 1957 সালে। অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। 1957-এ IMF প্রতিষ্ঠিত হয়। তো এই যে IMF, এই IMF এটা কি? ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশন এটা কি মূলত? এই সংস্থাটা ভারতের উচ্চতায় পর্বতারোহণ, স্কিইং, রক ক্লাইম্বিং, ট্রেকিংয়ের জন্য একটি শীর্ষ জাতীয় সংস্থা। এর মূল উদ্দেশ্যগুলো কি? এই মূল উদ্দেশ্য হলো পর্বতারোহণ, তারপরে উচ্চতায় ট্রেকিং, হিমালয় সম্পর্কিত অ্যাডভেঞ্চার ক্রিয়াকলাপ, পরিবেশ সুরক্ষা কাজের জন্য এই প্রকল্পগুলোকে উৎসাহিত করা। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে গেল 1957। নেক্সট কোশ্চেন দেখি, নিম্নলিখিত কোন রাজ্য মায়ানমারের সাথে তার সীমানা ভাগ করে না? কোন রাজ্য মায়ানমারের সাথে সীমানা ভাগ করে না? তো দেখো, মায়ানমার আর ভারতের মোট যে বর্ডার লাইনটা শেয়ার করেছে মায়ানমারের সাথে ভারত, সেটা কত কিলোমিটার আমরা জেনে নিই। সেটা হচ্ছে 1643 কিলোমিটার, প্রায় 1643 কিলোমিটার। ঠিক আছে, তো কোন কোন আসাম, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর। দেখো অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর এগুলোর সাথে মায়ানমারের সাথে কিন্তু ভারতের যোগাযোগ আছে। এই রাজ্যগুলোর সাথে মায়ানমার টাচ করছে, কিন্তু আসামের সাথে কিন্তু কোনো রকম কোনো কানেকশন নেই। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের আসাম। আসাম হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, অপশন এ। চলো নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের জানিয়ে দিই, ওয়েস্ট বেঙ্গল পুলিশ ও কলকাতা পুলিশ 2024-এর পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের 90 দিনের একটা চ্যালেঞ্জ কোর্স নিয়ে আসা হয়েছে। এই চ্যালেঞ্জ কোর্সটাই লেটেস্ট প্যাটার্ন ও সিলেবাস অনুযায়ী বিষয় ও অধ্যায় ভিত্তিক তোমাকে MCQ class ও থিওরি ক্লাস করানো হবে। ক্লাস 20 জুন থেকে শুরু হয়ে গেছে।
যারা যারা অ্যাডমিশন নিতে চাও তারা প্রত্যেকে এই যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করো। আর কোর্স ফিস হচ্ছে মাত্র 599 টাকা, ঠিক আছে। খুব সুন্দরভাবে এই চ্যালেঞ্জ কোর্সটাকে সাজানো হয়েছে। WBPSC clerkship practice ব্যাচের 2024-এর একটা প্র্যাকটিস ব্যাচ নিয়ে আসা হয়েছে, যেখানে 2800 MCQ তোমাদেরকে সলভ করানো হবে 70টা সেটের মাধ্যমে। এখানে এছাড়া আর কি কি পাবে? পুরো 2 বছরের কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ইংরেজি প্রশ্নের সলিউশনের ভিডিও ক্লাস পাবে, গণিত প্রশ্নের সলিউশনের ভিডিও ক্লাস পাবে, যার ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে 25শে জুন থেকে। বেশি দিন ব্যাচটা শুরু হয়নি, তোমরা কিন্তু প্রত্যেকেই এই ব্যাচটা নিতে পারো, কারণ পিএসসি ক্লার্কশিপের পরীক্ষার ডেট ঘোষণা হয়ে গেছে। তো সেই অনুযায়ী তোমার প্রস্তুতিকে একদম চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এটা one of the best batch. চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের নিম্নলিখিত মালভূমিগুলির মধ্যে কোনটি আরাবল্লী এবং বিন্ধ্য অঞ্চলের মধ্যে অবস্থিত? তাহলে কি কি মালভূমির নাম দেওয়া আছে দেখো, ছোটনাগপুর মালভূমি, মালওয়া মালভূমি, ডেকান মালভূমি, ওপরের কোনোটিই নয়। তাহলে আরাবল্লী এবং বিন্ধ্য অঞ্চলের, আরাবল্লী ও বিন্ধ্য অঞ্চলের মাঝখানে কি অবস্থিত? এই মালওয়া মালভূমি, এটা আরাবল্লী এবং বিন্ধ্য পর্বতের মধ্যে অবস্থিত। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন বি, মালওয়া মালভূমি। আজকে আমি হিস্ট্রি, জিওগ্রাফি সমস্ত কোশ্চেন কিন্তু মিক্সড করে নিয়ে এসেছি, ঠিক আছে। এই যে মালওয়া মালভূমি, এটা এখন কোথায় আছে? বর্তমানে পশ্চিম মধ্যপ্রদেশ থেকে দক্ষিণ পূর্ব রাজস্থান পর্যন্ত এই মালওয়া অঞ্চলটি, মালওয়া মালভূমি অঞ্চলটি রয়েছে, ঠিক আছে। এটা পূর্বে উজ্জয়িনীর অংশ ছিল। নিচের কোনটি ভারতের ক্ষুদ্রতম জেলা? আলপুঝা, সাউসামাহা, মাহে, তিরাপ। তো রাইট অ্যান্সার হয়ে যাবে মাহে। মাহে হচ্ছে ভারতের ক্ষুদ্রতম জেলা, মাহে হচ্ছে ভারতের ক্ষুদ্রতম জেলা, ঠিক আছে। তো এটা কোথায় আছে? এটা ভৌগোলিকভাবে কেরালাতে অবস্থিত, কিন্তু প্রশাসনিকভাবে পন্ডিচেরি, কেন্দ্রশাসিত অঞ্চল পন্ডিচেরির নিয়ন্ত্রণে আসে, ঠিক আছে। এই যে আলপুঝা, এই আলপুঝা হচ্ছে কেরলের ক্ষুদ্রতম জেলা, ঠিক আছে। কেরলের ক্ষুদ্রতম জেলা হয়ে যাচ্ছে আলপুঝা, কেরলের ক্ষুদ্রতম জেলা আলপুঝা। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলাভূমি নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? ভারতের বৃহত্তম স্যালাইন জলাভূমি কোন রাজ্যে অবস্থিত? এটা রাইট অ্যান্সার হয়ে যাবে রাজস্থান, ঠিক আছে। রাজস্থানের যে বৃহত্তম স্যালাইন জলাভূমিটি আছে সেটির নাম কি? সেটির নাম হচ্ছে সম্বর হ্রদ। সম্বর হ্রদ, রাজস্থানের সম্বর হ্রদ, এটা ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলাভূমি। রাজস্থানের সম্বর হ্রদ ভারতের বৃহত্তম আভ্যন্তরীণ স্যালাইন জলভূমি। ঠিক আছে, এটা আজমেরের কাছে সম্বর লেক শহরে অবস্থিত। ওকে, এই হ্রদটার অববাহিকার যে আয়তন সেটা কত কিলোমিটার? এটার আয়তন হচ্ছে 5700 বর্গ কিলোমিটার, স্কোয়ার কিলোমিটার। ঠিক আছে, 5700 স্কোয়ার কিলোমিটার। চলো নেক্সট কোশ্চেন, মুল্লা পেরিয়ার বাঁধ নিম্নলিখিত দুটি রাজ্যের মধ্যে কোনটির মধ্যে একটি দীর্ঘ বিতর্কের বিষয় হলো? তো মুল্লা পেরিয়ার বাঁধ এটি কোন দুটি রাজ্যের মধ্যে একটি দীর্ঘ বিতর্কের বিষয়? তো এখানে দেখো রাইট অ্যান্সার হবে তামিলনাড়ু ও কেরালা। তামিলনাড়ু আর কেরালার মধ্যে দীর্ঘদিন ধরে এই বাঁধটাকে নিয়ে একটা বিতর্ক চলছে। এটা জাস্ট পরীক্ষাতে খুব যে আসবে কোশ্চেনটা তা নয়, জাস্ট জেনে রাখার জন্য রাখতে পারো। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। চন্দন রেঞ্জ কোন রাজ্যে অবস্থিত? চন্দন রেঞ্জ, ঠিক আছে, চন্দন রেঞ্জ কোন রাজ্যে অবস্থিত? এটা ভালো কোশ্চেন, রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান বি। অপশান বি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তো অপশান বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চন্দন রেঞ্জ কোন রাজ্যে অবস্থিত? রাজস্থানে অবস্থিত। নেক্সট কোশ্চেন দেখো, ব্রাউন রেভলিউশন, ঠিক আছে, ব্রাউন রেভলিউশন এটা কিসের সাথে যুক্ত? ব্রাউন রেভলিউশন এটা কিসের সাথে যুক্ত? দেখো ব্রাউন রেভলিউশন মাটির স্বাস্থ্যের সঙ্গে যুক্ত। ব্রাউন রেভলিউশন এটি মাটির স্বাস্থ্যের সঙ্গে যুক্ত। মাটির স্বাস্থ্যকর এবং উৎপাদনশীল মাটির যে গুণমান সেটা যাতে বজায় থাকে, সেই বজায় রাখার জন্য ব্রাউন রেভলিউশন চালু করা হয়েছিল। তো মাটির স্বাস্থ্যের সাথে ব্রাউন রেভলিউশন যুক্ত, অপশন ডি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, কঙ্কন রেলওয়ের আনুমানিক দৈর্ঘ্য কত? কঙ্কন রেলওয়ের আনুমানিক দৈর্ঘ্য কত? তো কঙ্কন রেলওয়ের আনুমানিক দৈর্ঘ্য হচ্ছে 760 কিলোমিটার। 760 কিলোমিটার হচ্ছে কঙ্কন রেলওয়ের আনুমানিক দৈর্ঘ্য। তো অপশান এ হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। অপশান এ হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। হিমালয়ের পাদদেশ অঞ্চলটি কোন নামে পরিচিত? হিমালয়ের যে একদম পাদদেশ সেটা কি নামে পরিচিত? আমরা জানি হিমালয়ের পাদদেশ যে অঞ্চলটা সেটা হচ্ছে শিবালিক নামে পরিচিত। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, শিবালিক। ঠিক আছে, হিমালয়ের একদম যে নিচের যে জায়গাটা, পাদদেশীয় যে অঞ্চল, সেই অঞ্চলটা শিবালিক নামে পরিচিত। এটা সিন্ধু নদী থেকে ব্রহ্মপুত্র নদী পর্যন্ত বিস্তৃত, যা কত কিলোমিটার? যা গড়ে 10 থেকে 15 কিলোমিটার চওড়া। ঠিক আছে, এটার বিস্তৃতি হচ্ছে সিন্ধু নদী থেকে একদম ব্রহ্মপুত্র নদী, ঠিক আছে, এত দূর অবধি বিস্তৃত এবং চওড়া 10 থেকে 15 কিলোমিটার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই।
ভারতের নিম্নলিখিত কোন শৃঙ্গটি বরফের 5টি সম্পদ হিসেবে পরিচিত? কাঞ্চনজঙ্ঘা, ত্রিশূল, নন্দাদেবী, কামেট। ঠিক আছে, তো কোন শৃঙ্গটি বরফের 5টি সম্পদ এই নামে পরিচিত? কাঞ্চনজঙ্ঘা হয়ে যাবে আমাদের right answer, option A. Kanchenjunga এই নামটি কোথা থেকে এসেছিল জানো? এই নামটা এসেছিল তিব্বত থেকে। তিব্বত থেকে এই নামটা এসেছে। তিব্বতী ভাষায় যে কাঞ্চনজঙ্ঘার অর্থ, সেই অর্থ হচ্ছে বরফের 5টি সম্পদ। তিব্বতী ভাষায় কাঞ্চনজঙ্ঘার অর্থ হলো বরফের 5টি সম্পদ। নেক্সট কোশ্চেন দেখো, মহাত্মা গান্ধী নিম্নলিখিত কোন হিল স্টেশনকে ভারতের সুইজারল্যান্ড হিসেবে তুলনা করেছিলেন? মহাত্মা গান্ধী কোন হিল স্টেশনকে ভারতের সুইজারল্যান্ড হিসেবে তুলনা করেছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের কৌশানী। কৌশানী হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। এই যে কৌশানী হিল স্টেশনটা, এটা কোথায় আছে? এটা কোন জেলাতে অবস্থিত? এটা উত্তরাখণ্ডের বাগেশ্বর জেলাতে অবস্থিত। ঠিক আছে, উত্তরাখণ্ড রাজ্যের বাগেশ্বর জেলাতে অবস্থিত। উত্তরাখণ্ড রাজ্যের বাগেশ্বর জেলা, উত্তরাখণ্ড রাজ্যের বাগেশ্বর জেলাতে এই কৌশানী হিল স্টেশনটি অবস্থিত। এই কৌশানী হিল স্টেশনটিকে মহাত্মা গান্ধী ভারতের সুইজারল্যান্ড হিসেবে তুলনা করেছিলেন। এটা খুবই ভালো কোশ্চেন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সম্প্রতি ভাসানচর খবরে ছিল, এটি কোন দেশে অবস্থিত? ভাসানচর, ভাসানচর খবরে ছিল, এটি কোন দেশে অবস্থিত? এটি বাংলাদেশে অবস্থিত। অপশান এ হয়ে যাবে আমাদের right answer, Bangladesh. Next question, নিচের কোনটি উত্তরবঙ্গ সমভূমির অংশ নয়? তাল, রাঢ়, দিয়ারা, বরেন্দ্র। তো দেখো এই যে দিয়ারা, বরেন্দ্র, তারপর তাল, এগুলো কিন্তু প্রত্যেকটাই উত্তরবঙ্গ সমভূমির অংশ, কিন্তু রাঢ় উত্তরবঙ্গ সমভূমির অংশ নয়। ঠিক আছে, রাঢ় হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, রাঢ় হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। তাল, দিয়ারা, বরেন্দ্র এগুলো উত্তরবঙ্গ সমভূমির অংশ, কিন্তু রাঢ় উত্তরবঙ্গ সমভূমির অংশ নয়। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা নতুন তাদেরকে জানিয়ে রাখি, প্রতিদিন রাত 9টায় আমি জিকের এই প্র্যাকটিস সেশনের ক্লাসটা নিয়ে আসি। কোন কোন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট নিচে লেখাই আছে, পুলিশের পরীক্ষা, PSC clerkship, RPS, SSC GD, রেলের পরীক্ষা, সমস্ত পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এই ক্লাসগুলো। চলো নেক্সট কোশ্চেন দেখি। লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য, লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলাতে অবস্থিত? পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলাতে অবস্থিত। পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলাতে লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণী অভয়ারণ্যটি অবস্থিত। ঠিক আছে, এখানে প্রচুর ধরনের পাখি আছে, আরও অন্যান্য জীবজন্তুরা আছে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। আলিপুরদুয়ার জেলার কোন ব্লকটি উত্তর পর্বত শ্রেণীর একটি অংশ? আলিপুরদুয়ার জেলার কোন ব্লকটি, আলিপুরদুয়ার জেলার কোন ব্লকটি উত্তর পর্বত শ্রেণীর একটি অংশ? তো কোনটা হবে আমাদের রাইট অ্যান্সার? কালচিনি কুমারগ্রাম, কুমারগ্রাম মেখলিগঞ্জ, রাইমাংলা কুমারগ্রাম, শুধুমাত্র কুমারগ্রাম। তো কোনটা হবে আমাদের রাইট অ্যান্সার? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কালচিনি ও কুমারগ্রাম। তো অপশান এ হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। কালচিনি কুমারগ্রাম এই ব্লকটা আলিপুরদুয়ার জেলার উত্তর পর্বত শ্রেণীর একটি অংশ। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। এক মিনিট। 17 নম্বর কোশ্চেন, বাঁকুড়ার অজয় ও তালডাংরা, বাঁকুড়ার অজয় ও তালডাংরা, বাঁকুড়ার অজয় ও তালডাংরার নদীখাত উৎপাদনকারী এলাকা, নদীখাত উৎপাদনকারী এলাকাটার নাম কি? বাঁকুড়ার অজয় ও তালডাংরার নদীখাত উৎপাদনকারী এলাকাটার নাম কি? তো বাঁকুড়ার অজয় ও তালডাংরা নদীর নদীখাত হলো কোয়ার্টজ উৎপাদনকারী এলাকা। তো রাইট অ্যান্সার হয়ে যাবে কোয়ার্টজ। কোয়ার্টজ উৎপাদনকারী এলাকা হলো বাঁকুড়ার অজয় ও তালডাংরা নদীর খাত। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। দার্জিলিং হিমালয়ের রেলওয়ে ইউনেস্কো দ্বারা স্বীকৃত হয়েছিল কত সালে? দার্জিলিং হিমালয় রেলওয়ে ইউনেস্কো দ্বারা স্বীকৃত হয়েছিল কত সালে? 1999 সালে। 1999 সালে 2রা ডিসেম্বর দার্জিলিং হিমালয়ান রেলওয়ে সমস্ত প্রয়োজনীয়তা পরীক্ষা করে ইউনেস্কো এই রেলপথকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছিল। তাহলে রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান ডি, 1999 সাল। 1999 সালের 2রা ডিসেম্বর, 1999 সালের 2রা ডিসেম্বর। নেক্সট কোশ্চেন দেখো, শাল পাওয়া যায় কোন জেলাতে? পশ্চিমবঙ্গের কোন জেলাতে শাল পাওয়া যায়? ঠিক আছে, তো রাইট অ্যান্সার কি হবে? এখানে হুগলি, হাওড়া এগুলো একদমই এখানে শাল গাছ দেখতে পাই না, মালদাতেও খুব একটা দেখতে পাই না। আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা। পশ্চিমবঙ্গের বাঁকুড়া, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই সমস্ত জেলাতে প্রচুর শাল গাছ আমরা দেখতে পাই। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। নিচের কোনটিকে বিষাক্ত উদ্ভিদের পর্বত বলা হয়? ফালুট, সান্দাকফু, কার্শিয়াং, টাইগার হিল। তো বিষাক্ত উদ্ভিদের পর্বত নিচের কোনটাকে বলা হয়? বিষাক্ত উদ্ভিদের পর্বত। আমাদের রাইট অ্যান্সার হয়ে গেল অপশান বি, সান্দাকফু। সান্দাকফুকে বলা হয় বিষাক্ত উদ্ভিদের পর্বত। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের সান্দাকফু। সান্দাকফুর আরেকটা পরিচয় কি? সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে, এটা সিঙ্গলীলা পর্বতের একটি পর্বত শৃঙ্গ, আর এর উচ্চতা কত? 3636 মিটার, 3636 মিটার। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। 21 নম্বর কোশ্চেন, বাঁকুড়া জেলার মাটি হলো, বাঁকুড়া জেলার মাটি কিরকম? পর্জল, অ্যালুভিয়াল, ল্যাটেরাইট, সিল্ট। তো রাইট অ্যান্সার হবে বাঁকুড়া জেলার মাটি হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা, লাল মৃত্তিকা, ঠিক আছে, বাঁকুড়া জেলার মাটি হচ্ছে ল্যাটেরাইট মৃত্তিকা। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান সি, অপশান সি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। বিধানসভা বোমা মামলায় গ্রেপ্তার হওয়া বিপ্লবীরা হলেন, বিধানসভা বোমা মামলায় গ্রেপ্তার হওয়া বিপ্লবীরা কে কে ছিলেন? ঠিক আছে, ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত। ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত হলেন বিধানসভায় বোমা মামলায় গ্রেপ্তার হওয়া বিপ্লবী। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ, অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত, ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত। নেক্সট কোশ্চেন দেখো, জাতীয় শিক্ষার ধারণাটি হয়েছিল কোন আন্দোলনের? আচ্ছা, এখানে একটু কোশ্চেনটা একটু ভুল হয়ে গেছে, এটা হবে জাতীয় শিক্ষার ধারণাটি কোন আন্দোলনের সময় প্রবর্তিত হয়েছিল? জাতীয় শিক্ষার ধারণাটি হয়েছিল, ওটা এখানে হয়ে গেছে, কোন আন্দোলনের সময় প্রবর্তিত হয়েছিল? জাতীয় শিক্ষার ধারণাটি কোন আন্দোলনের সময় প্রবর্তিত হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের হোম রুল আন্দোলনের সময়। হোম রুল আন্দোলনের সময় জাতীয় শিক্ষার ধারণাটি প্রবর্তিত হয়েছিল। রাইট অ্যান্সার হয়ে যাবে option A, home rule. Home rule আন্দোলনের সময় জাতীয় শিক্ষার ধারণাটি প্রবর্তিত হয়েছিল। নেক্সট কোশ্চেনে চলে যাই। কে বলেছে মুসলমানরা নিরাপত্তা চাওয়ার জন্য বোকা ছিল এবং হিন্দুরা তাদের প্রত্যাখ্যান করার জন্য আরো বড় বোকা ছিল? কে বলেছেন এই কথাটা? মুসলমানরা নিরাপত্তা চাওয়ার জন্য বোকা ছিল এবং হিন্দুরা তাদের প্রত্যাখ্যান করার জন্য আরো বড় বোকা ছিল। তো রাইট অ্যান্সার কি হবে? এটার রাইট অ্যান্সার হচ্ছে এই কথাটা বলেছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ ওপরের এই উক্তিটা করেছেন। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান ডি। চলো নেক্সট কোশ্চেন দেখি। আধুনিক ভারতীয় কোন ইতিহাসবিদ যিনি লিখেছেন এই সিদ্ধান্ত এড়ানো কঠিন যে তথাকথিতভাবে স্বীকৃত প্রথম জাতীয় স্বাধীনতা যুদ্ধ প্রথমও ছিল না, জাতীয়ও ছিল না বা স্বাধীনতার যুদ্ধও ছিল না। ঠিক আছে, তো আধুনিক ভারতীয় কোন ইতিহাসবিদ এই কথাটা লিখেছেন যে এই সিদ্ধান্ত এড়ানো কঠিন যে তথাকথিতভাবে স্বীকৃত প্রথম জাতীয় স্বাধীনতা যুদ্ধ, যেটাকে প্রথমও ছিল না, জাতীয়ও ছিল না, স্বাধীনতা যুদ্ধও ছিল না, এটা কে বলেছেন? এটা বলেছেন R C Majumdar, doctor R C Majumdar. ঠিক আছে, তিনি তার পর্যবেক্ষণ করে এই কথাটা বলেছিলেন। তো রাইট অ্যান্সার হয়ে যাবে ঐতিহাসিক আর সি মজুমদার, মানে রমেশচন্দ্র মজুমদার এই কথাটা বলেছিলেন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কার বই থেকে মহাত্মা গান্ধীর জীবনে তাৎক্ষণিক এবং ব্যবহারিক রূপান্তর এসেছিল? কার বই থেকে মহাত্মা গান্ধীর জীবনে তাৎক্ষণিক এবং ব্যবহারিক রূপান্তর এসেছিল? তো এটার রাইট অ্যান্সার কি হবে? Leo Tolstoy, Henry David Thoreau, John Ruskin, Ralph Emerson. তো রাইট অ্যান্সার হচ্ছে হেনরি ডেভিড থরো। ইনি একজন সুপরিচিত আমেরিকান লেখক ছিলেন হেনরি ডেভিড থরো, যার বই থেকে মহাত্মা গান্ধীর জীবনে তাৎক্ষণিক এবং ব্যবহারিক রূপান্তর এসেছিল। রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান বি। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানের পেছনে কোন মহান বিপ্লবীর মস্তিষ্ক ছিল? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের পেছনে কার মস্তিষ্ক ছিল? আমরা জানি এটা রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান সি, সূর্য সেন। মাস্টার দা সূর্য সেনের মস্তিষ্ক প্রসূত কাজ ছিল এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। ঠিক আছে, এটা কবে হয়েছিল? এটা হয়েছিল 1930 সালের 18ই এপ্রিল। 1930 সালের 18ই এপ্রিল বাংলাতে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করার যে প্ল্যানটা, মানে চট্টগ্রাম অস্ত্রাগার যে অভিযান, সেটা 1930 সালে 18ই এপ্রিল হয়েছিল। এর পেছনে কোন মহান বিপ্লবীর মস্তিষ্ক ছিল? মাস্টার দা সূর্য সেন। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। মহাত্মা গান্ধীর সভাপতিত্বে অনুষ্ঠিত ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশন কোথায় হয়েছিল? মহাত্মা গান্ধীর সভাপতিত্বে ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র অধিবেশন কোথায় হয়েছিল? এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, বেলগাঁওতে। ঠিক আছে, এ বেলগাঁওতে হয়েছিল। রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ, বেলগাঁও। এটা হচ্ছে কবে হয়েছিল? 1924 সালের 26শে ডিসেম্বর। 1924 সালের 26শে ডিসেম্বর বেলগাঁওতে 29তম অধিবেশনে ভারতীয় জাতীয় কংগ্রেসের এটা হয়েছিল। ঠিক আছে, 29তম ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশন বেলগাঁওতে এই অধিবেশনটা হয়েছিল মহাত্মা গান্ধীর সভাপতিত্বে। ঠিক আছে, এটাই ছিল একমাত্র অধিবেশন মহাত্মা গান্ধীর সভাপতিত্বে।
1905 সালের 6 জুলাই বঙ্গভঙ্গ ঘোষণাকারী প্রথম সংবাদপত্রের নাম কি ছিল? খুবই ভালো কোশ্চেন। 1905 সালের 6 জুলাই যে বঙ্গভঙ্গ ঘোষণা করা হয়েছিল সেটার প্রথম সংবাদপত্রের নাম কি? প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে সঞ্জীবনী সংবাদপত্র। রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন বি, সঞ্জীবনী সংবাদপত্র। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। মোট 40টা কোশ্চেন আজকে আমি নিয়ে এসেছি। 30 নম্বর কোশ্চেন চলছে, ব্রিটিশ যুগে কোন দেশে ভারতীয় স্বাধীনতা কমিটি গঠিত হয়েছিল? ব্রিটিশ যুগে কোন দেশে ভারতীয় স্বাধীনতা কমিটি গঠন হয়েছিল? জার্মানিতে। ব্রিটিশ যুগে জার্মানিতে ভারতীয় স্বাধীনতা কমিটি গঠন হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। 1914 সালে যখন জার্মানিতে প্রথম বিশ্বযুদ্ধ হয় সেই সময় ভারতীয় ছাত্র ও রাজনৈতিক কর্মীরা এই ভারতীয় স্বাধীনতা কমিটিকে গঠন করেছিলেন। ঠিক আছে, এখানে গুরুত্বপূর্ণ কয়েকজন কর্মীর নাম জেনে রাখি। ডক্টর ধীরেন সরকার, তারপর M S Marathe, doctor J N Dasgupta, C Padmanabhan Pillai, এরা ছিলেন এই কমিটির সদস্য। চলো নেক্সট কোশ্চেন, নিচের কোনটিকে ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়? তো এটা আমরা সবাই জানি, উডের ডিসপ্যাচকে ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয়। উডের ডিসপ্যাচ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতের ডিপ্লেসড ক্লাস মিশন প্রতিষ্ঠা করেছিলেন? কে ভারতের ডিপ্লেসড ক্লাস মিশন প্রতিষ্ঠা করেছিলেন? তো রাইট অ্যান্সার হচ্ছে বিমল রামজি শিন্ডে। বিমল রামজি শিন্ডে ইনি ভারতের ডিপ্লেসড ক্লাস মিশন প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট কোশ্চেন চলে যাই, কোন বছর লিয়াকত নেহেরু চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? কোন বছর লিয়াকত নেহেরু চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? তো কোন বছরে লিয়াকত নেহেরু চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? অপশন সি, 1950 সালে। 1950 সালে এই লিয়াকত নেহেরু চুক্তি, যেটা ভারত আর পাকিস্তানের মধ্যে হয়েছিল, ভারত ও পাকিস্তানের মধ্যে হয়েছিল। ঠিক আছে, ভারত ও পাকিস্তানের মধ্যে এই লিয়াকত নেহেরু চুক্তিটা হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখি, ভারতের স্বাধীনতা সংগ্রামের সময় লতিকা ঘোষ দ্বারা নিম্নলিখিত কোন সংগঠনটি প্রতিষ্ঠিত এবং পরিচালিত হয়েছিল? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, মহিলা রাষ্ট্রীয় সংঘ। লতিকা ঘোষ ছিলেন অরবিন্দ ঘোষের অক্সফোর্ড শিক্ষিত ভাগ্নে, অরবিন্দ ঘোষের ভাগ্নে হচ্ছেন লতিকা ঘোষ। ঠিক আছে, তো ইনি কোন সংগঠনটি প্রতিষ্ঠিত ও পরিচালিত করেছিলেন? মহিলা রাষ্ট্রীয় সংঘ। এই সংগঠনটি প্রতিষ্ঠিত পরিচালিত করেছিলেন। চলো নেক্সট কোশ্চেন দেখি। নিম্নলিখিতদের মধ্যে কে ব্রাদার্স অফ ইন্ডিয়া গ্রুপ গঠন করেছিলেন? নিম্নলিখিতগুলির মধ্যে কে ব্রাদার্স অফ ইন্ডিয়া গ্রুপ গঠন করেছিলেন? তো রাইট অ্যান্সার হচ্ছে Annie Besant. Annie Besant, right answer হচ্ছে অ্যানি বেসান্ত। নিম্নলিখিতগুলির মধ্যে ব্রাদার্স অফ ইন্ডিয়া গ্রুপ গঠন করেছিলেন অ্যানি বেসান্ত। তো রাইট অ্যান্সার হয়ে গেল আমাদের অপশান এ, অ্যানি বেসান্ত। ঠিক আছে, চলো এই অ্যানি বেসান্ত সম্পর্কে একটু ইনফরমেশন দিয়ে রাখি। ইনি ছিলেন একজন নারী অধিকার কর্মী এবং লেখক, শিক্ষাবিদ এবং সমাজসেবী। Next question, vernacular press act কবে পাশ করা হয়েছিল? কত সালে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ করা হয়েছিল? ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ করা হয়েছিল 1878 সালে। অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। 1878-এ ভার্নাকুলার প্রেস অ্যাক্ট পাশ করানো হয়েছিল। কে পাশ করিয়েছিলেন? লর্ড লিটন পাশ করিয়েছিলেন। লর্ড লিটন দ্বারা এই ভার্নাকুলার প্রেস অ্যাক্ট এটা পাশ করানো হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, সোশ্যাল ব্যাকগ্রাউন্ড অফ ইন্ডিয়ান ন্যাশনালিজমের লেখক কে? Social background of Indian nationalism, social background of Indian nationalism এটার লেখক হচ্ছেন অক্ষয় রমনলাল দেশাই। অক্ষয় রমনলাল দেশাই, অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। অক্ষয় রমনলাল দেশাই হয়ে গেলেন social background of Indian nationalism এই বইটির লেখক। নেক্সট কোশ্চেন, পুনা সর্বজনীন সভার জার্নালটি কে সম্পাদনা করেছিলেন? পুনা সর্বজনীন সভার জার্নালটি কে সম্পাদনা করেছিলেন? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ, পুনা সর্বজনীন সভার জার্নালটি কে সম্পাদনা করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, গোখলে, গোপাল কৃষ্ণ গোখলে। ঠিক আছে, গোপাল কৃষ্ণ গোখলে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। বহু বিবাহ বইটি কে লিখেছিলেন? বহু বিবাহ বইটি কে লিখেছিলেন? বহু বিবাহ বইটি লিখেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বহু বিবাহ এই বইটি লিখেছিলেন। নেক্সট কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন, নিম্নলিখিত কবি ও নাট্যকারদের মধ্যে কে বাংলা নাটকের পথিকৃৎ? তো নিম্নলিখিত কবি ও নাট্যকারদের মধ্যে বাংলা নাটকের পথিকৃৎ হলেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত ইনি হলেন বাংলা নাটকের প্রধান পথিকৃৎ। ঠিক আছে, ইনি ভালো বাংলা নাটক লেখা শুরু করেছিলেন। ঠিক আছে, চলো আজকের ক্লাস এতদূর অবধি। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানিও, কমেন্ট করে জানিও, আর যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দিও। আর এর সাথে আরেকটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের যে ক্লাস, সেই ক্লাসের PDF তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? এখানে তোমরা ফ্রি PDF পাবে, ইনফরমেশন রিলেটেড পরীক্ষার ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাবে। কোথায় পাবে? CRP Academy টেলিগ্রামের যে গ্রুপ আছে সেই টেলিগ্রাম গ্রুপে। তো তোমরা কি করবে, টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর যুক্ত হয়ে যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে, ঠিক আছে? বেস্ট অফ লাক। নেক্সট ক্লাসে আবার কালকে রাত্রি 9টায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।